প্রত্যেকবারের মতো আজও আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আরও একটি নতুন রেসিপি। আজকে এক প্যাকেট ম্যাগি দিয়ে তৈরি করে দেখাবো পরিবারের সকলের মন ভরে যাওয়ার মতন একটি খাবার। একঘেয়েমি ম্যাগি রান্না থেকে একদমই আলাদা। অনেক সময় হয় কি, বাড়ির বাচ্চাই বলুন আর বড়রা সবারই কিছু বাইরের খাবার খেতে ইচ্ছা করে, তাই ঘরে বসে যদি এরকম অল্প খরচের মধ্যে খাবার বানিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু বেশ হয়। চলুন কি করে এই নতুনত্ব আর সুস্বাদু ম্যাগি রেসিপিটা আজকে বানাচ্ছি দেখে নেওয়া যাক। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চিলি মেগি বানানোর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি এক প্যাকেট ম্যাগি। ম্যাগি তো খেতে এমনিতেই সুস্বাদু, ছোটো থেকে বড় সকলেরই ভীষণই প্রিয় হয়। আর সেই ম্যাগিটাকে আরও কি করে বানালে আরও বেশি সুস্বাদু খেতে লাগবে আজকে সেটাই আপনাদের বানিয়ে দেখাচ্ছি। প্রথমে জল গরম বসিয়ে দিচ্ছি একটা বাটিতে, তারপর ম্যাগিটাকে ভেঙে দিয়ে নিলাম। ম্যাগিটাকে সেদ্ধ আপনারা ততটাই করবেন যতটা একটা আঙুল দিয়ে চাপ দিলে চট করে ভেঙে দুটুকরো হয়ে যায়। খুব বেশি গালিয়ে কিন্তু সেদ্ধ করার দরকার নেই। দেখুন আমার সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এবারে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। খুব বেশি সেদ্ধ করলে কিন্তু জিনিসটা ভালো হবে না, তাই এইদিকে ভীষণভাবে খেয়াল রাখবেন। তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিমকে ভেঙে, ছোটো চামচের এক চামচ গোলমরিচের গুঁড়ো, তার সাথে একটু ঝাল ঝাল হওয়ার জন্য দিয়ে নিচ্ছি হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। ছোট বাচ্চা থাকলে এটা স্কিপ করতে পারেন। তার সাথে স্বাদ অনুযায়ী নুন, এক চামচ পরিমাণ দিয়ে নেব সয়া সস। তারপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে 2 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, 1 চামচ পরিমাণ দিয়ে নেব এর মধ্যে ময়দা। এবারে সমস্তটা খুব ভালো মতন মাখিয়ে নিতে হবে। দেখুন এর মধ্যে কিন্তু কোনো রকম জলের ব্যবহার আপনারা করবেন না, এইভাবে আস্তে আস্তে মাখাবেন, দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু আপনাদের ম্যাগিটা মাখিয়ে নেওয়া হয়ে যাচ্ছে। কোনো রকম আলাদা কিচ্ছু কিন্তু এখানে দেওয়ার প্রয়োজন নেই। দেখুন পরিমাণটা সঠিক হলে কিন্তু মাখানোটা একদম পারফেক্ট হবে। তারপরে এখান থেকে অল্প অল্প করে এভাবে নিয়ে নিতে হবে, নিয়ে তেলের মধ্যে ভাজতে হবে। দেখুন ঠিক এইরকম। এদিকে ওভেনে আমি কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে তেলটা মিডিয়াম গরম করে নিয়েছি, খুব বেশি তাতিয়ে গরম করার দরকার নেই। তারপরে এরকম বলের শেপ করে আপনারা ম্যাগিগুলোকে দিয়ে ভেজে নেবেন। খুব বেশি তেল গরম হয়ে গেলে কিন্তু এগুলো দেওয়ার সাথে সাথে ঝট করে পুড়ে যাবে আর জিনিসটা ভালো হবে না, তাই এই দিকটা কিন্তু আপনারা খেয়াল করে এটাকে দেবেন।
এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে নিয়ে অপর পিঠটাও আমি ভেজে নেব। আপনারা এইভাবে ভেজেও কিন্তু শুধু শুধুও খেতে পারেন, তাতেও কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর বাড়িতে যদি বাচ্চা থাকে তাহলে তো কোনো কথাই হবে না, ভাজতে ভাজতে অর্ধেক শেষ হয়ে যাবে, এতটাই ভালো লাগে এটা খেতে। দেখুন আমার বলতে বলতে কিন্তু ভাজাটাও হয়ে গেছে। এবারে এগুলো তেল থেকে তুলে ভালো মতন তেলটাকে ঝরিয়ে একটা বাটিতে উঠিয়ে রাখবো। এইভাবে কিন্তু পরেরগুলো আমি ভেজে তুলে নেব। ভেজে নেওয়া হয়ে গেল। এবার দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি এক প্যাকেট ম্যাগি দিয়ে কতগুলো পকোড়া তৈরি হয়েছে। বেশ 16-17টা কিন্তু হয়েছে। চলুন তাহলে এটা বানিয়ে ফেলা যাক। ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি তেল। যেই তেলটা দিয়ে আমি পকোড়াগুলো ভেজেছিলাম সেই তেলটাই কিন্তু এখানে এক হাতার মতন দিয়ে নিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গ্রেট করা রসুন, তার সাথে দিয়ে দেবো এক চামচ গ্রেট করা আদা। এতে কিন্তু খুব দারুণ একটা ফ্লেভার আনবে এই রেসিপির মধ্যে। এই দুটোকে হালকা করে এরকম ভেজে নিতে হবে যাতে এর মধ্যে দিয়ে কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। এবারে এর মধ্যে দিয়ে দেবো আমি ক্যাপসিকাম, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এগুলোকে দিয়ে না গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়ে খুব তাড়াতাড়ি ঝটপট এটাকে আপনাদের নেড়ে ভেজে নিতে হবে। লো ফ্লেমে কখনোই ভাজবেন না, একটু ফ্লেমটা হাই করে দিয়ে ভাজবেন। আর এটাকে 1 মিনিট থেকে 1.5 মিনিট ভেজে নিলে কিন্তু হবে, যাতে এর মধ্যে ক্রাঞ্চি ভাবটা থাকে সেরকম করে কিন্তু আপনাদের ভাজতে হবে। খুব বেশি সময় ধরে ভাজলে কিন্তু এর টেস্টটা নষ্ট হয়ে যাবে। দেখুন আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার বানিয়ে রাখা ম্যাগির যে পকোড়াগুলো সেগুলোকে এর মধ্যে দিয়ে নিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি 1 চামচ সয়া সস, তার সাথে 1 চামচ পরিমাণ দিয়ে নেব ভিনিগার, আর অল্প একটু দিয়ে নিচ্ছি এখানে হোয়াইট পেপার। হোয়াইট পেপার না থাকলে গোলমরিচের গুঁড়ো দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এবারে সমস্তটা খুব ভালো মতন মিশিয়ে নিতে হবে। দেখুন এইভাবে সমস্তটা খুব ভালো মতন মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো আমি 1 কাপ পরিমাণ জল। এর বেশি জল দেওয়ার কিন্তু প্রয়োজন নেই, কারণ জিনিসটা কিন্তু খুবই ড্রাই তৈরি হবে, তাই 1 কাপ জলই কিন্তু যথেষ্ট। সমস্তটা ভালো মতন এইভাবে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ চিনি, তার সাথে 1 চামচ টমেটো সস। টক ঝাল মিষ্টি যখন হবে না তখন কিন্তু খেতে ভীষণই চটপটা তৈরি হবে। খুব ভালো মতন একবার এভাবে মিশিয়ে নিতে হবে।
যখন এর মধ্যে থেকে ফুটটা চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা না অল্প একটু জলের মধ্যে হাফ চামচ নিয়ে নিয়েছিলাম, সেটাকে ভালো মতন গুলে এরকম দিয়ে নিতে হবে। আর দেওয়ার সাথে সাথেই না ঝটপট কিন্তু নাড়বেন, নইলে এই কর্নফ্লাওয়ারগুলো যেখানে যেখানে রয়ে যাবে জমে জমে যাবে। তাই খুব ভালো মতন কিন্তু এভাবে আপনাদের মিশিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দরভাবে কিন্তু মিশিয়ে নেওয়া হয়ে গেছে, দেখেই কিন্তু ভীষণই লোভনীয় লাগছে। আমার কিন্তু খুব ঝটপট আর রেডি হয়ে গেল এই রেসিপি। একটা বাটিতে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে বন্ধুরা। দেখা মাত্রই কিন্তু জিভে জল চলে আসার মতন একটা সুস্বাদু রেসিপি, আর খুবই অল্প খরচের মধ্যেও বানিয়ে ফেলা যায়। এক রকমের ম্যাগি না খেয়ে মাঝে সাঝে যদি একটু ঘুরিয়ে ফিরিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু বেশ ভালো হয়। এইভাবে যদি বাচ্চাদের একবার ম্যাগি বানিয়ে দেন না, তাহলে কিন্তু বারবার খাওয়ার আবদার করবে। এতটাই সুস্বাদু আর টেস্টি হয় এই magi Recipe. আপনারা বাড়িতে কিন্তু অনেক কিছুই বানিয়ে খাওয়ান, একবার কিন্তু অবশ্যই এইভাবে একবার ম্যাগিটা বানিয়ে খাইয়েই দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণই সুস্বাদু লাগে। চলুন আজকে এই ম্যাগি রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করে খেয়ে কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন যাতে আমার রেসিপি সবার প্রথমে আপনাদের মোবাইলে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও একটি নতুন মজাদার রেসিপির সাথে হাজির হব। আজ তাহলে এই পর্যন্তই।